পরে যে সরকার আজকে আপনারা বসেছেন, এদের রক্তের বিনিময়ে যে সরকার আপনারা বসেছেন, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার, এটি হচ্ছে ছাত্র শ্রমিক জনতার ফসল। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমি আজকে প্রশাসন মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে চাই, আপনারা কিসের জন্য 100টি পণ্যটির উপর ভ্যাট বসিয়েছেন? কেন ভ্যাট বসিয়েছেন? কেন শুল্ক বসিয়েছেন? এই শুল্ক আমার গরিব শ্রমিক যারা আজকে দিনের পর দিন কাজ করে খায়, যারা পরিবহন একদিন না চালালে তার চুলায় আগুন জ্বলে না, ওই শ্রমিক ভাইদের মাথার উপরে কেন আবার এই বোঝা চাপিয়ে দিলেন?
ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও আদেশ পালনকে সর্বকিছুর উপর অগ্রাধিকার দিব ও সার্বিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব। নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ফেডারেশনের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব। ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই নিরপেক্ষতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব। ফেডারেশনের আমানতসমূহ পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব। নিজে ফেডারেশনের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদনুযায়ী ফেডারেশনের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করা ও কায়েম রাখার জন্য পূর্ণ মাত্রা চেষ্টা করিব। ফেডারেশনের সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব। আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আপনাদের সামনে বাকি কার্যকরী কমিটির শপথ পাঠ করাবেন বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের সম্মানিত জেলা সাধারণ
নুরুল হক ইমন ভাই, মাইনুদ্দিন ভাই, ইমরান হোসেন ভাই, আসাদ ভাই, রেজাউল করিম টিপু ভাই, আমি যাদের নাম বলতেছি আপনারা কষ্ট করে আমার পাশে এসে দাঁড়ান।
রাজু আহমেদ ভাই, মোহাম্মদ নেজাম ভাই, মোহাম্মদ সুমন ভাই, মোহাম্মদ জিয়া মিয়াজি, মোহাম্মদ মতিন, রফিকুল ইসলাম, মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ আব্দুল গাফফার, জাফর মিয়াজি, মোহাম্মদ আজিম, মোহাম্মদ আমিনুল হক, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ পিতার নাম বলবেন। যাহাকে বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং যেটা যেটা আমি বলছি সেটা ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গঠনতন্ত্র অনুযায়ী ও বাধ্য থাকিব। নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব। কার্যকরী পরিষদের সভাসমূহ হইতে শরয়ী ওজর ছাড়া কখনো অনুপস্থিত থাকিব না। সকল বিষয়ে নিজের ইলম ও বিবেক অনুযায়ী নিজের প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করিব এবং এ ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করিব না। ফেডারেশন ও উহার কাজে যেখানে যে দোষ ত্রুটি লক্ষ্য করিব, তাহা দূর করিবার চেষ্টা করিব। ফেডারেশনের সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব। আল্লাহ আমাকে এ ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন।
আপনজন এবং স্নেহের শ্রদ্ধাভাজন জনাব শাহাদাত হোসেন ভাই, যাকে আমরা সকলে ফরহাদ চৌধুরী ভাই হিসেবে চিনি জানি, আছেন শহরের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার ইমরান হোসাইন, যিনি এই পরিবহন সংগঠনের যার হাত দিয়ে এটাকে আজকে পর্যন্ত এগিয়ে এসেছে। সম্মানিত উপস্থিতি এবং এখানে আছেন সাংবাদিকবৃন্দ, পরিবহন শাখার বিভিন্ন সেক্টরে যারা কাজ করেন, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা অনেকবার শুনেছি যে জুলাই আগস্ট আমাদের কাছে যেটা হিসেব এসেছে, 30-এর উপর সংখ্যা তাদের নির্বিচারে গুলি চালিয়ে আমার ভাইদেরকে হত্যা করেছে। এই শ্রমিক ভাইরা যারা মহিপালে কেনা বিক্রি করে, দিনের রুজি দিনে এনে খায়, একদিন রুজি না করলে তাদের পেটে ভাত পড়ে না। ওই শ্রমিক ভাইদেরকেও তারা গুলি করে হত্যা করেছে। এখানে আপনারা সাক্ষী। এত বিপ্লবের পরে যে সরকার আজকে আপনারা বসেছেন, এত রক্তের বিনিময়ে যে সরকার আপনারা বসেছেন, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার, এটি হচ্ছে ছাত্র শ্রমিক জনতার ফসল। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমি আজকে প্রশাসন মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা কিসের জন্য 100টি পণ্যটির উপর ভ্যাট বসিয়েছেন? কেন ভ্যাট বসিয়েছেন? কেন শুল্ক বসিয়েছেন? এই শুল্ক আমার গরিব শ্রমিক যারা আজকে দিনের পর দিন কাজ করে খায়, যারা পরিবহন একদিন না চালালে তার চুলায় আগুন জ্বলে না, ওই শ্রমিক ভাইদের মাথার উপরে কেন আবার এই বোঝা চাপিয়ে দিলেন? অবিলম্বে 100টি পণ্যের উপর যেই কর ভ্যাট বসিয়েছেন, এটা প্রত্যাহার করুন। আপনাকে একমত? আপনারা।